ফের শহরে অগ্নিকাণ্ড। বন্ডেল গেটে দেজ মেডিকেলের ওষুধের কারখানায় আগুন। কালো ধোঁয়ায় ঢাকল এলাকা। আগুন নেভাতে গিয়ে জখম এক দমকল কর্মী। কলকাতার উপকণ্ঠে জমা জল প্রাণ কাড়ল এক রত্তির। উত্তর দমদমের তেরো নম্বর ওয়ার্ডে মর্মান্তিক ঘটনা। বিরাটিতে বাড়ির খাট থেকে জলে পড়ে মৃত্যু শিশুকন্যার। জমা জলে ডুবে মৃত্যু শিশুকন্যার। এক মাস জলবন্দী উত্তর দমদমের তেরো নম্বর ওয়ার্ড। বেহাল নিকাশি, ক্ষুব্ধ এলাকাবাসী। সিপিএমের ঘাড়ে দায় ঠেললেন বর্তমান Trinamool councillor. Bypass V I P road থেকে কালীঘাট থেকে সল্টলেক, বর্ষায় শহরের পথে মরণ ফাঁদ। বিভিন্ন রাস্তার কঙ্কালসার দশা, প্রাণ হাতে নিয়েই যাতায়াত। পথশ্রীর রাজ্যে হতশ্রী পথ। উত্তর থেকে দক্ষিণবঙ্গ জেলায় জেলায় রাস্তার ভয়াবহ পরিস্থিতি। খানাখন্দে ভরা রাস্তায় পদে পদে মৃত্যু ফাঁদ। ফের বাড়ি ভাঙল কলকাতায়। মানিকতলা মেন রোডের ওপর ভেঙে পড়ল দোতলা বাড়ির ছাদের অংশ। ধাক্কায় নড়ে গেল পাশের বাড়ির ভিত। দমদম ক্যান্টনমেন্টেও ভাঙল বাড়ির একাংশ।
তিনজন নয়, নেপথ্যে রয়েছে বড় মাথা। দলের ব্লক সভাপতি হওয়ার কথা ছিল পিন্টু চক্রবর্তীর। দাবি নিহত তৃণমূল নেতার দিদির। শুধুই কি জমি বিবাদ না অন্য কোনো কারণ, সন্দেহ পরিবারের।
আগে কোনো এসপি থাকতে কিন্তু এই ধরনের খারাপই হতো না। এই এসপি আসার পর নাবালিকা হাফিজ।
ফের কেষ্টর নিশানায় পুলিশ, মন্তব্যে নারাজ এসপি।
টাকা লোপাটের অভিযোগে সরকারি পোস্টারে কালো কালি, তৃণমূল বিজেপি হাতাহাতি, পুলিশকে ডেডলাইন শাসক দলের বিধায়কের।
পাঁচ ঘন্টা তার মধ্যে অ্যারেস্ট করতে হবে।
তিলপাড়া ব্যারাজে ফাটল, প্রতিবাদে সিউড়িতে বিজেপির অবরোধ, তৃণমূলের সঙ্গে ধস্তাধস্তি, আটক আটক বিজেপির বীরভূম জেলা সভাপতি।